প্রিয় দর্শক বন্ধু, speech of astrology চ্যানেলের পক্ষ থেকে আমি sree suman chandra আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel speech of astrology. Mithun lagna mithun rashi Gemini সাইনের জাতক জাতিকাদের 2024 ফেব্রুয়ারী মাসে কর্ম, আয় ব্যয়, সম্পর্ক, শিক্ষা ও স্বাস্থ্য বিষয়ক কেমন ফলাফল পেতে চলেছেন এই ভিডিওটিতে সেই বিষয়ে বিস্তারিত তথ্য আলোচনা করব। যদি মিথুন রাশির জায়গায় আপনাদের লং অথবা চং শব্দটি লেখা থাকে তাহলে আপনারা মিথুন রাশি বা মিথুন লগ্নের মানুষ হয়ে থাকেন এবং এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। যদি মিথুন লগ্ন রাশি 2024 নতুন বছর কেমন যাবে সেই বিষয়ে বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই ভিডিওটির ডেসক্রিপশানের লিঙ্ক থেকে দেখে নিতে পারেন। আপনাদের অধিপতি গ্রহটি বুধ হওয়ায় আপনারা অবশ্যই বুধ গ্রহের জাতক বা জাতিকা হয়ে থাকেন। তো প্রথমেই আলোচনা করব সূর্যকে নিয়ে। এই ফেব্রুয়ারী মাসে সূর্য মিথুন লগ্ন রাশির সাপেক্ষে তৃতীয় পতি মারক গ্রহ হয়ে অষ্টমে মকরে থাকছেন। তারপর 13ই ফেব্রুয়ারী আপনার নবম স্থান কুম্ভে প্রবেশ করবেন, যার ফলে এ মাসে উদ্যমে ঘাটতি থাকতে আপনার দেখা যাচ্ছে। পরাক্রম কোনো নিরীহ মানুষকে দেখাতে যাবেন না। 13ই ফেব্রুয়ারির পর দূর যাত্রা কিংবা ভ্রমণের ইঙ্গিত থাকলেও যাত্রাকালে সাবধানতা কিন্তু অবলম্বন করবেন। এরপর এই ফেব্রুয়ারী মাসে মঙ্গল ষষ্ঠপতি মারক গ্রহ হয়ে সপ্তমে ধনুতে, তারপর 5ই ফেব্রুয়ারী অষ্টমে মকরে উচ্চক্ষেত্রে প্রবেশ করে যাবেন, যার ফলে দাম্পত্যে কোনো রকমের অশান্তিকে কিন্তু এ সময় বাড়াতে যাবেন না। 5ই ফেব্রুয়ারী থেকে মঙ্গল অষ্টমে উচ্চস্থ হওয়ায় সেক্ষেত্রে আপনার শত্রুনাশ হবে। এছাড়াও কোনো আকস্মিক প্রাপ্তির যোগ কিন্তু আপনার আসতে দেখা যাবে। এরপর এই ফেব্রুয়ারী মাসে বুধ লগ্ন রাশিপতি শ্রেষ্ঠ রাজ্যকারক গ্রহ হয়ে অষ্টমে মকরে, তারপর 20শে ফেব্রুয়ারী বুধ নবমে কুম্ভে প্রবেশ করে যাবেন, যার ফলে মাসের প্রথম 20 দিন আপনার পুরনো কিছু অবস্ট্যাকেলকে দূর করার সুযোগ করে দেবে বুধ। তারপর ভাগ্যস্থান কুম্ভে গিয়ে অস্তমিত শনিযুক্ত হলে সে সময় ভাগ্যোন্নতির জন্য আপনার বুদ্ধি ও পরিশ্রম শ্রেষ্ঠ হাতিয়ার হবে বলেই জানবেন। এরপর এই ফেব্রুয়ারী মাসে গুরু বৃহস্পতি দশমপতি সমকারক গ্রহ হয়ে আপনার একাদশ ভাব মেষেই থাকছেন, যার ফলে এ মাসে গুরুর আশীর্বাদে আপনার কর্ম, ব্যবসা বা চাকুরি যাই হোক না কেন তা থেকে সফলতার রাস্তা কিন্তু আপনি পাবেন। এ মাসে বিবাহের শুভযোগ গুরু দেবেন, তবে ধনলাভের জন্য তাড়াহুড়ো কিন্তু করে সিদ্ধান্ত নিতে এ সময় যাবেন না। এরপর এই ফেব্রুয়ারী মাসে শুক্র পঞ্চমপতি রাজ্যকারক গ্রহ হয়ে সপ্তম স্থান ধনুতে, তারপর 12ই ফেব্রুয়ারী অষ্টম স্থান মকরে প্রবেশ করে যাবেন, যার ফলে এ মাসে যারা প্রেমজ সম্পর্কে বিবাহ করতে চাইছিলেন তাদের ক্ষেত্রে প্রশস্ত সময়। তবে 12ই ফেব্রুয়ারির পর শুক্র অষ্টমে গেলে এ সময় আপনাকে বাহ্যিক সম্পর্ক থেকে দূরে থাকতে হবে। বিপরীত লিঙ্গের প্রতি অনাবশ্যক আসক্তির কারণে সে সময় অবৈধ সম্পর্কের যোগ কিন্তু আসতেও দেখা যাচ্ছে। এরপর এই ফেব্রুয়ারী মাসে শনি ভাগ্যপতি রাজ্যকারক গ্রহ হয়ে আপনার নবমে ভাগ্যস্থান কুম্ভে সক্রিয় হয়ে থাকছেন এবং 13 তারিখের পর সূর্যের দ্বারা অস্তমিত হবেন, যার ফলে এ মাসে ভাগ্যবৃদ্ধির জন্য পরিশ্রমকে অবশ্যই কাজে লাগাবেন। কোনো আগের পেন্ডিং কাজ থাকলে সেটা সম্পন্ন করবেন, লেজিনেসকে প্রাধান্য দেবেন না। শনি আপনাকে ধীর স্থির সিদ্ধান্ত নেওয়ার জন্য ইঙ্গিত দিচ্ছেন বলেই জানা যায়।
এরপর নির্দল গ্রহ রাহু আপনার দশমে মিনেই থাকছেন ও কেতু যথাক্রমে আপনার চতুর্থ স্থান কন্যা রাশিতেই থাকবেন, যার ফলে এ সময় কর্মক্ষেত্রে চাকুরি বা ব্যবসার জায়গায় লয়াল থাকবেন, নিজের মুখের ভাষা সংযত করার চেষ্টা করবেন। চতুর্থে কেতু এ সময় আপনার বাস্তুদোষ তৈরি করতে পারে, আপনার পরিবেশ বা বাড়ির আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। তো প্রিয় দর্শক বন্ধু, এবার চলে আসবো মিথুন লগ্ন রাশির ফেব্রুয়ারি মাসের ওভারঅল প্রেডিকশানে। প্রথমেই প্রফেশন অর্থাৎ কর্মক্ষেত্রের দৃষ্টিকোণ থেকে এ মাসে কর্মক্ষেত্রে নিজেকে সর্বেসর্বা কিন্তু ভাবতে যাবেন না। সামনের মানুষের সবটা শোনার পর তবেই কিন্তু তার সাথে কথা বলবেন। জবের ক্ষেত্রে মঙ্গল আপনার ষষ্ঠ ভাব জবপতি হয়ে অষ্টমে আসছেন 5ই ফেব্রুয়ারি। এ সময় কাজের মধ্যে নিজেকে সবসময় ডুবিয়ে রাখবেন। একটা কম্পিটিটিভ নেচার কিন্তু আপনার মধ্যে কাজ করবে। আপনার কলিগস আপনার থেকে ভালো কাজ করে, তার জন্য আপনি তাকে জেলাসি না করে তার থেকেও কিন্তু ভালো কাজ করার চেষ্টা করবেন। হঠকারী সিদ্ধান্ত নিয়ে সামনের মানুষের সাথে সম্পর্ক কিন্তু খারাপ করে এ সময় কর্মবীর হওয়ার চেষ্টা ছেড়ে দিন। এ সময় আপনার খানিকটা লেজিনেস আপনাকে জবে কিন্তু ব্যর্থ করতে পারে বলেও জানবেন। মঙ্গল উচ্চস্থ থেকে বুধযুক্ত হওয়ায় বুদ্ধিকে আরও বেশি শার্প করার চেষ্টা করবেন। মঙ্গলের চতুর্থ দৃষ্টি আপনার কর্মপতি গুরুর ওপরে থাকায় এ সময় অফিসে আপনার বসের ওপর প্রভাব কিন্তু তখনই খাটাতে পারবেন যখন আপনি আপনার কোয়ালিটি ও পারফরমেন্স সঠিক রাখবেন। এক্ষেত্রে গুরু একাদশে থাকায় স্যালারি বৃদ্ধি বা প্রমোশন আসার কিন্তু যোগ দেখা যাচ্ছে। যারা জব চেঞ্জ করতে চাইছিলেন তারা কিন্তু 5ই ফেব্রুয়ারির পর থেকে তা চেষ্টা করতে পারেন। এ সময় আপনার কনফিডেন্স লেভেল হাই রাখুন। যারা বিদেশে জব করতে চান তারাও কিন্তু সেটা পেতে দেখবেন। যদি আপনি education field, medical line, IT sector, police প্রশাসন, সরকারি বা বেসরকারি কিংবা অ্যাডমিনিস্ট্রেটিভ কোনো জব করে থাকেন তাহলে কোয়ালিটি ও পারফরমেন্স সঠিক রাখলে সু উন্নতি কিন্তু আসতেই দেখতে পাবেন। ব্যবসার ক্ষেত্রে গুরু আপনার সপ্তম ভাব ব্যবসাপতি হয়ে একাদশে লাভস্থান মেষে থাকছেন শনির দৃষ্টি প্রাপ্ত হয়ে, এবং 5ই ফেব্রুয়ারি থেকে লাভস্থান মঙ্গলের দৃষ্টিও কিন্তু প্রাপ্ত হবেন। এ সময় ব্যবসায় যারা অত্যাধিক লাভের আশা করছেন তাদের আশানুরূপ লাভ কিন্তু হবে না বলেই জানবেন, তবে চেষ্টা কিন্তু ছাড়বেন না। এ সময় এমপ্লয়ি থেকে কাস্টমার সবার সাথে ক্ল্যারিটি রাখবেন, নিজের অ্যাগ্রেশন সবাইকে কিন্তু দেখাতে যাবেন না। কিছু সময় আপনার মুখের বাণী রাফ হতে দেখা যাবে, যা সামনের মানুষকে মানসিক আঘাত দিতে পারে, তাই সে বিষয়ে খেয়াল রাখবেন। বৃহস্পতি আপনার একাদশে লাভস্থানে থেকে আপনার ব্যবসায় কিন্তু সমৃদ্ধি করবেন এবং এমন কোনো ব্যবসায়িক পার্টনার বা গুরু আপনি পাবেন যার দ্বারা আপনার ব্যবসায় প্রসপারিটি আসতেই দেখা যাবে। যদি আপনি education, foods and travels, import export বা বৈদেশিক লেনদেনের সাথে জুড়ে কোনো ব্যবসা করে থাকেন সেক্ষেত্রে ব্যবসার সমৃদ্ধি কিন্তু লক্ষণীয় হবে বলেই জানবেন। এরপর প্রফিট অ্যান্ড এক্সপেন্সেসের দিক থেকে প্রথমেই আয়ের দিক থেকে এ মাসে দ্বিতীয় ভাব ধনপতি চন্দ্রের ঘরে রাহুর কিন্তু দৃষ্টি থাকছে এবং উচ্চস্থ আয়পতি মঙ্গল ও সাথে বুধেরও কিন্তু দৃষ্টি থাকবে। এ সময় নতুন ধনলাভের ক্ষেত্রে বুঝে শুনেই কিন্তু পা বাড়াবেন, কোনোভাবেই কারোর প্রলোভনে পড়বেন না। নিজের বুদ্ধিকে কাজে লাগিয়ে এ মাসে ধনলাভ আপনাকে করতে হবে বলেই জানবেন। এ সময় ব্যবসা বা চাকুরি থেকে ধনবৃদ্ধি হতে দেখা যাবে। তবে আপনার একাদশ ভাব আয়স্থান মেষে গুরু অস্তমিত ভাগ্যপতি শনির দৃষ্টি পাওয়ায় এ সময় কিছুটা কিন্তু ডিলে হচ্ছে। আয় বা ইচ্ছা পূরণের জন্য ভাগ্যের ভরসায় থাকা এ সময় কিন্তু বোকামি হবে বলেই জানবেন।
ব্যয়ের দিকে এ মাসে দ্বাদশ ভাব ব্যয়পতি শুক্র সপ্তমে থাকছে, তারপর 12ই ফেব্রুয়ারি অষ্টমে গিয়ে উচ্চস্থ মঙ্গল যুক্ত কিন্তু হবে। ষষ্ঠপতি ও দ্বাদশপতি একসাথে অষ্টমে থাকায় এটাকে বিপরীত রাজ্য বলা গেলেও মাথায় রাখবেন লগ্নপতি বুধ সাথে থাকায় এ সময় বিপত্তির কারণে ব্যয়ও কিন্তু হতে দেখা যাচ্ছে। চটজলদি ডিসিশন নিয়ে কোনো ইনভেস্টমেন্ট বা ব্যয়ের দিকে কিন্তু যাবেন না। এ সময় আপনার যাত্রা বা বিদেশ যাত্রার জন্য, ভ্রমণের জন্য, হসপিটালাইজেশনের জন্য, অবৈধ সম্পর্কের পিছনে, ইলেকট্রনিক্স জিনিস ক্রয় বা সারানোর জন্য কিংবা পিতার স্বাস্থ্যের জন্য ব্যয় হতে দেখা যাবে। তবে এ মাসে প্রয়োজনের চেয়ে বেশি ব্যয় করা থেকে অবশ্যই কিন্তু বিরত থাকবেন। এরপর রিলেশন বা সম্পর্কের দৃষ্টিকোণ থেকে প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে এ মাসে আপনার পঞ্চম স্থান প্রেমপতি শুক্র সপ্তমে ধনুতে থাকায় যারা প্রেমজ সম্পর্কে এতদিন ছিলেন এবং বাড়িতে বিবাহের কথা চলছিল তাদের ক্ষেত্রে প্রেমজ বিবাহের যোগও কিন্তু আসতে দেখা যাবে, যা শুভজনক। যদি আপনার বাড়িতে কেউ না জেনে থাকে তাহলে এ সময় আপনি আপনার সম্পর্কের কথা বাড়িতে অবশ্যই জানাতে পারেন, তাতে আপনার লাভ হতে দেখা যাবে। যদি আপনি কাউকে পছন্দ করেন কিংবা আজ পর্যন্ত তাকে বলে উঠতে পারেননি তাহলে অবশ্যই 12 তারিখের আগে তাকে প্রপোজ করুন, তাতে আশানুরূপ ফল কিন্তু পেতেই দেখবেন। তবে 12ই ফেব্রুয়ারির পর শুক্র অষ্টমে গিয়ে উচ্চস্থ মঙ্গলযুক্ত হলে এক্ষেত্রে প্রেমে ধৈর্য ও বুদ্ধি সঠিক রাখার চেষ্টা করবেন। সম্পর্কে হঠকারী সিদ্ধান্ত এ সময় ব্রেকআপের মতো ঘটনা ঘটাবে বলেই জানবেন। যারা অন্য ধরনের সম্পর্কে আবদ্ধ আছেন, অর্থাৎ পরপুরুষ বা পরনারীর সাথে কোনো সম্পর্ক করছেন, তারা কিন্তু এ সময় সাবধান হবেন। কিছু তর্ক বা বিবাদ, আপনার বদনামজনিত সমস্যা এই সম্পর্কে কিন্তু উদয় হতে দেখা যাবে। প্রেমভাব পঞ্চমে গুরুর সরাসরি দৃষ্টি আপনাকে প্রেমে লয়াল থাকার ইঙ্গিত দিচ্ছেন বলেও জানবেন। দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে সপ্তম ভাব দাম্পত্যপতি গুরু একাদশে লাভস্থান মেষেই থাকছেন, শনির দ্বারাই দৃষ্টিপ্রাপ্ত হয়ে। এ সময় আপনাকে দাম্পত্য কিন্তু ওয়াকিবল তো হতেই হবে, সাথে লয়াল থাকার নির্দেশনা গুরু দিচ্ছেন, কারণ এ সময় আপনার বাহ্যিক সম্পর্কে যোগাযোগ কিন্তু আসতে চলেছে। যারা প্রেমজ সম্পর্কে কিংবা দেখাশোনা করে বিবাহের জন্য ভাবছিলেন বা এ মাসে কোনো শুভ মুহূর্ত বের করে রেখেছিলেন, তাদের ক্ষেত্রে শুভ বিবাহ সম্পন্ন হতে দেখা যাবে। 5ই ফেব্রুয়ারির পর থেকে মঙ্গল অষ্টমে গিয়ে উচ্চস্থ হলে সে সময় আপনার স্বামী বা স্ত্রীর মুখের বাণী কিন্তু কটু হতে পারে। এক্ষেত্রে আপনাকেও অনেক বেশি শান্ত মেজাজের হয়ে কিন্তু চলতে হবে। দাম্পত্যের ঝগড়া বা অশান্তি থেকেই কিন্তু এ সময় আপনার জীবনের অবৈধ সম্পর্কে যোগাযোগ আসতে দেখা যাবে, তবে তা ক্ষণিকের হবে বলেও জানা যায়। পারিবারিক দিকেও এ মাসে ওয়াকিবল হবেন, কারণ আপনার দ্বিতীয় স্থান পরিবার ক্ষেত্রে রাহু ও মঙ্গলের দৃষ্টি কিন্তু থাকবে, যা পরিবারের মানুষকে চেঁচিয়ে কথা বলা, ঝগড়া বা তর্কে তাদের মন ভেঙে দেওয়া কিংবা তাদের চোখের জলের কারণ হওয়া ইত্যাদি কিন্তু ঘটনা ঘটতেও দেখা যাবে। আপনি এ সময় নিজের বাণী অবশ্যই কিন্তু সামলে চলবেন। পঞ্চম ভাব সন্তানপতি শুক্র সপ্তমে থাকবে, লাভপতি মঙ্গল যুক্ত হয়ে। এ সময় যারা কনসিভের চেষ্টা করবেন তাদের ক্ষেত্রে শুভ পরিণাম আসবে। তবে 12 তারিখের পর শুক্র অষ্টমে গেলে কিছু বাধা বিপত্তি আসতে দেখা গেলেও গুরুর সরাসরি দৃষ্টি আপনার সন্তান ভাব পঞ্চমে থাকায় চেষ্টা কিন্তু ছাড়বেন না। এ সময় কোনো গাইনোকোলজিস্টের সাথে কিন্তু যোগাযোগের সুযোগ আপনার আসতে পারে। বিচার বিবেচনা করেই কিন্তু সঠিক সিদ্ধান্ত নেবেন। যাদের সন্তান আছে তারা 12 তারিখের পর থেকে তার জীবনযাত্রায় অবশ্যই কিন্তু নজর দেবেন। সন্তান যেন ভুল পথে না চালিত হয় সেদিকে কিন্তু খেয়াল রাখার চেষ্টা করবেন।
এরপর শিক্ষার দৃষ্টিকোণ থেকে এ মাসে শিক্ষাভাব পঞ্চমপতি শুক্র সপ্তমে থাকছেন, তারপর 12 তারিখে অষ্টমে গিয়ে মঙ্গল যুক্ত হবেন। তাই 12 তারিখের আগের সময়টা স্টুডেন্টদের জন্য বেসিক শুভ হলেও 12 তারিখ থেকে যদি নিজেদের মধ্যে শিক্ষায় কম্পিটিটিভ নেচার না আনেন তাহলে ব্যর্থতা কিন্তু আসতে দেখা যাবে এবং আপনার সহপাঠী যারা আছেন তারা আপনার থেকে আগে এগিয়ে যাবে। যারা কোনো এক্সাম কিংবা প্রতিযোগিতামূলক এক্সাম দিতে চলেছেন তারা নিজের মাইন্ড ডাইভার্ট না করে স্টাডিতে সঠিক কনসেন্ট্রেশন রাখার কিন্তু চেষ্টা করবেন। এ সময় বাহ্যিক দিকে নজর গিয়ে আপনার পড়াশোনায় বেশ কিছু ক্ষতি কিন্তু হতে দেখা যাবে। শনি নবম ভাব উচ্চশিক্ষার অধিপতি হয়ে নবমী সূর্যের দ্বারা অস্তমিত হলে এ সময় যারা হায়ার স্টাডিজ করছেন তারা নিজের মধ্যে অবশ্যই লেজিনেসকে দূর করে স্টাডিতে কনসেন্ট্রেশন সঠিক রাখার চেষ্টা করবেন। এ সময় আপনার শিক্ষার ক্ষেত্র দূর হতে পারে বা যারা দূরে কোথাও স্টাডি করে থাকেন তাদের ক্ষেত্রে দূরত্বের কারণে শিক্ষায় কিছু গ্যাপ কিন্তু আসতে দেখা যাচ্ছে। হয়তো আপনি কলেজে নিয়মিত যেতে পারবেন না কিংবা সঠিক সময়ে পৌঁছানো আপনার ক্ষেত্রে দুষ্কর হতে দেখা যাবে। যাত্রার ক্ষেত্রে পরিশ্রম বা সময় সাপেক্ষ কিন্তু হতে দেখা যাচ্ছে। যদি আপনি IT, hardware, medical, software, banking কিংবা প্রশাসনিক বা অ্যাডমিনিস্ট্রেটিভ কোনো লাইন নিয়ে স্টাডি করছেন সেক্ষেত্রে কনসেন্ট্রেশন সঠিক রাখলে সফলতা কিন্তু আসতেই দেখতে পাবেন। এরপর স্বাস্থ্যের দিক থেকে এ মাসে আপনার দেহপতি বুধ অষ্টমে থাকছে, তাই প্রথমেই স্বাস্থ্যের দিকে যথেষ্ট ওয়াকিবল হওয়ার সময় বলেই জানবেন। 5ই ফেব্রুয়ারি থেকে রোগপতি মঙ্গল যুক্ত হলে যা আপনার বিপত্তিকে নির্দেশ করবে। এ সময় ষষ্ঠপতি ও দ্বাদশপতির সাথে দেহপতি বুধ যুক্ত থাকায় যারা রোগের জন্য চিকিৎসা ফেলে রেখেছিলেন তাদের ক্ষেত্রে বিপত্তির ইঙ্গিত কিন্তু থাকছে। পথে ঘাটে, বাসে, ট্রেনে সাবধানতা কিন্তু এ সময় অবলম্বন করবেন। কোনো বিপরীত লিঙ্গের পাল্লায় পড়ে এ মাসে আপনার ব্যক্তিত্বের হানি হতেও কিন্তু দেখা যাবে, যা আপনার কাছে অ্যাংজাইটির কারণ হবে বলেও জানবেন। শুক্র রোগমুক্তিভাব পঞ্চমের অধিপতি হয়ে মঙ্গল বুধ যুক্ত থাকায় চিকিৎসায় রোগমুক্তির নির্দেশনা থাকতে দেখা যাবে বা সমস্যা এলে তা থেকে মুক্ত হয়ে যাবেন, কিন্তু তা অনেক ঝড়ঝাপটার পর সম্ভব হবে বলে জানবেন। এ সময় হঠকারী সিদ্ধান্ত নিয়ে কোনো কাজ কিন্তু করতে যাবেন না, যা থেকে দুর্ঘটনা ঘটতে দেখা যায়। এ মাসে আপনার হার্ট, লাংস, ফুসফুস, নার্ভ এছাড়াও যৌন সম্পর্কিত বা রক্ত সম্পর্কিত রোগ কিন্তু আসতে দেখা যাবে। তো সে বিষয়ে অবশ্যই সঠিক চিকিৎসা করার চেষ্টা করবেন। তো মিথুন লগ্ন রাশির দর্শক বন্ধু, প্রতিকার হিসাবে এ মাসে আপনারা অবশ্যই নিজের স্নায়ুতে রক্ত চলাচল সঠিকভাবে হওয়ার জন্য চেষ্টা করবেন। সেইভাবে শরীরচর্চা বা খাওয়া দাওয়ার দিকে ধ্যান দেবেন। আপনার আশেপাশের কিংবা আপনার ব্যবহৃত বস্তুতে নীল রঙের প্রাধান্য কিন্তু বেশি রাখবেন। মঙ্গলের মারকত্ব নাশ করার জন্য প্রতি মঙ্গলবার হনুমানজির আরাধনা করা শুরু করুন, তার চালিসা পাঠ করতে পারেন। এছাড়াও সূর্যের মারকত্ব নাশ করার জন্য এ মাসে আপনারা নিজের পিতার সাথে সম্পর্ক কিন্তু অবশ্যই ভালো রাখবেন। প্রতিদিন সূর্য প্রণাম আপনারা করতে পারেন। এছাড়াও নিজ গৃহে সত্যনারায়ণের পূজা ও হোম করলে তাতে অবশ্যই আপনার জীবনের অশুভ ফলে ঘাটতি হবে এবং শুভ ফলের বৃদ্ধি হতেই লক্ষ্য করবেন। দর্শক বন্ধু, আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং প্রতিদিন এই ধরনের জ্ঞানবর্ধক ভিডিও দেখার জন্য চ্যানেলটির বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি নতুন বছর 2024 সকলের ভালো কাটুক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।